আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে Update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো প্রাইমারিতে পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষার রুটিন কিন্তু প্রকাশ হয়েছে। কবে থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং কী কী বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা। 2025 সালের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 21 থেকে 24 ডিসেম্বর। এবছর বৃত্তি পরীক্ষা দিতে পারবে শুধু সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক প্রজ্ঞাপনে কথা বলা হয়েছে। চারটি বিষয়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এগুলো হলো বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান। পরীক্ষার নম্বর বন্টন করা হবে যেভাবে, মোট 400 নম্বরের পরীক্ষা হবে। প্রতিটি বিষয়ে নম্বর বন্টন হবে। বাংলা 100 নম্বর, ইংরেজি 100 নম্বর, প্রাথমিক গণিত 100 নম্বর, বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান 50-50 করে 100 নম্বর। পরীক্ষার সময় থাকবে। সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রতিটি বিষয়ে 100 নম্বর করে মোট চারটি বিষয়ে 400 নম্বর এর মধ্যে কিন্তু পরীক্ষা হবে। প্রতিটি পরীক্ষার সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট। বৃত্তি পরীক্ষায় কোনো কোনো প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নিতে পারবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়, পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়, সরকারি মাধ্যমিক বিদ্যালয় লগ্ন প্রাথমিক বিদ্যালয়। সরকারি দরকারি তথ্য: সব প্রাথমিক বিদ্যালয় ও পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয় থেকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করা বাধ্যতামূলক করা হয়েছে। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারীর হার। বর্তমানে পঞ্চম শ্রেণী পড়াশোনা করা শিক্ষার্থীদের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল মূল্যায়নের ভিত্তিতে প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী নির্বাচন করা হবে। একটি বিদ্যালয় থেকে সর্বোচ্চ 40% শিক্ষার্থীকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের জন্য নির্বাচিত হবে। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে এবার কিন্তু এই পরীক্ষাটা চালু হতে যাচ্ছে। তো ভিউয়ার্স, ডিসেম্বর মাসে কিন্তু এই পরীক্ষা অনুষ্ঠিত হবে 21 থেকে 24 ডিসেম্বর। আর এবার কিন্তু চারটি বিষয়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে, বাংলা, ইংরেজি, প্রাথমিক গণিত এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এবং প্রাথমিক বিজ্ঞান দুইটা মিলে কিন্তু একটা এখানে 100 মার্ক। বাংলাতে 100, ইংরেজিতে 100, গণিতে 100 এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় 50 এবং প্রাথমিক বিজ্ঞান বিষয়ে 50 মিলে 100 মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সর্বমোট 400 মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে।
পরীক্ষার সময় থাকবে কিন্তু 2 ঘন্টা 30 মিনিট করে। আর এখানে যেসব প্রতিষ্ঠান অংশ নিতে পারবে বলা হলো সরকারি প্রাথমিক বিদ্যালয় পিটিআই সংলগ্ন এবং মাধ্যমিক বিদ্যালয় সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়। এটা কিন্তু সর্বোচ্চ 40% শিক্ষার্থীকে এই বৃত্তি দেওয়া হবে, অংশগ্রহণের জন্য নির্বাচিত করা হবে। প্রথম সাময়িক পরীক্ষার ফলাফল মূল্যায়নের ভিত্তিতে কিন্তু বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী নির্বাচন করা হবে। অর্থাৎ তাদের শিক্ষা প্রতিষ্ঠানের প্রথম সাময়িক পরীক্ষার ফলাফলের উপরে কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই ছিল আজকের সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকেই ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম।